শুভম তোমাকে অনেক দিন পরে হঠাৎ দেখেছি বইমেলার মাঠে গত স্মৃতির মতন ভুলে যাওয়া গানের মতন ঠিক সেই মুখ ঠিক সেই ভরু শুধুই ঈশত পাক চুল চোখ মুখ নাক অল্প ফুলেছে ঠোঁটির কোনায় দামি সিগারেট শুভম তুমি কি সত্যিই শুভম মনে পড়ে সেই কলেজ মাঠে দিনের পর দিন কাটত কিভাবে সবুজ ঘাসের মধ্যে অন্তবিহীন সোহাগ ঝগড়া ক্রমশই যেন রাগ বাড়ছিল তুমি চাইতে ছায়ার মতন তোমার সঙ্গে উঠবো বসবো আমি ভাবতাম এতদিন ধরে যা কিছু শিখেছি সবই ফেল না সব মুছে দেব তোমার জন্য তুমি উত্তম ফেল তাই আমি সৌমিত্রের ভক্ত হব না তোমার গোষ্ঠী ইস্ট বেঙ্গল আমি কনিকার, তোমার কপিল আমার তো তোমার স্বপ্নে বিপ্লব তাই আমি ভর্তিতে যেতে পারব না এমন তরজা চলতো দুজনে তবুও তোমার গন্ধ সস্তা তামাক স্বপ্নের চোখ আমাকে টানত অবুজ মায়ায় আমার মতো যেদি মেয়েটিও তোমাকে টানত প্রতি সন্ধ্যায় ফাঁকা ট্রাম আর গঙ্গার খাটে তারপর তুমি কম্পিউটার শেখার জন্য জাপান চললে আমিও পুনের ফিল্মি কোর্সে প্রথম প্রথম খুব চিঠি লেখা সাত দিনে লেখা সাতটি চিঠি ক্রমশ কলম চিঠির সংখ্যা সপ্তাহে এক মাসে একটা নমাসে ছমাসে একটা বছরে একটাও না একটাও না ডাক বুক খা খা করে ভুলে গেছি কতদিন হলো তুমিও ভুলেছো ঠিকই ততদিন তারপর সেই পৌষের মাঠে হঠাৎ সেদিন বইবেলাতে দূরে ফেলে আসা গ্রামের মতো তোমার মুখটা দেখতে পেলাম শুভম তুমি কি সত্যিই শুভম